নমস্কার সবাইকে বন্ধুরা, তো প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, আমি চলে এসেছি রান্না করে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কী রান্না করবো। এখানে বেগুন, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব রাখা আছে রেডি করা। এখানে আছে মাছের তেল আর মাছের মাথা, আর বাটিতে আছে মুগ ডাল। তো আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল আর বেগুন দিয়ে মাছের তেল আর বেগুন ভাজা। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি ডালটা ঢেলে দিলাম। আগে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। নামিয়ে ডাল ভালোভাবে ধুয়ে নেব, কারণ আমি ডালটা ভাজার আগে ধুইনি। তো বেশি ধোয়া দরকার নেই, একবার ধুলেই যথেষ্ট। ধুয়ে আমি ডালটা সিদ্ধর জন্য বসিয়ে দেব একটু নুন দিয়ে। তো এরকম চার পাঁচটা শিশি দেওয়ার পর আমি ডালটা নামিয়ে নেব। নামিয়ে মাছের মাথা ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকে মাছের মাথা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। মাছের মাথাটা আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মাছের মাথা নামিয়ে নেব। তারপর ওই মাথা ভাজা তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি নেড়ে নেব। নেড়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। আর দিয়ে দেবো তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেলে এতে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব।
আর একটু হালকা নুন দিয়েছি আমি। আর ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ডালটা দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকে দেব। ঢাকনা সরিয়ে দিয়েছি। ডাল রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এখানে আমি মাছের তেল রান্নার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা এগুলো আমি একটু পেস্ট করে নেব। তো এবারে আমি বেগুনটা ভেজে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নুন আর হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা নামিয়ে নেব। তারপরে এই তেলটাতেই আমি মাছের তেল রান্না করার জন্য আগে থেকে পেঁয়াজ কুচি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর আদা, রসুন, লঙ্কা পেস্ট দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। তারপর মাছের তেলটা দিয়ে দেব। তো মাছের তেলটা কিছুক্ষণ ভাজার পর এখানে আমি কেটে রাখা বেগুন দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাছের তেল কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো দেখে নিন বাইরের আবহাওয়াটা, প্রচুর হাওয়া দিচ্ছে। এটা নিম গাছ, হাওয়ায় নিম গাছের পাতাগুলো কী সুন্দর নড়ছে। তো ঢাকনা তুলে নেব। এই যে মাছের তেল হয়ে গেছে, বেগুনটা একটু ভেঙে দেবো, মাছের তেলের সাথে মিক্সড করে নেব। তো মাছের তেল নামিয়ে নেব। এই যে আমার আজকের থালি রেডি হয়ে গেছে। তো বলবেন ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ।